আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব বার্ষিক পরীক্ষার প্রস্তুতি 2024 শ্রেণী প্রথম বিষয় পরিবেশ প্রশ্ন নিয়ে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে যাচাই করতে পারবেন যে সে কতটুকু বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে এটি হচ্ছে বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটি, সেই সিলেবাস অনুযায়ী কিন্তু এই প্রশ্নটি নেওয়া করা হয়েছে। এই প্রশ্নটির মাধ্যমে আপনারা তাদেরকে পরীক্ষার মাধ্যমে দেখতে পারবেন যে তারা কতটুকু আনসার করতে পারে এবং কোন কোন জায়গায় ভুল করতে পারে সেটা কিন্তু আপনারা ধরতে পারবেন। যারা অভিভাবক আছেন তারা কিন্তু এটা দেখতে পারেন না যে তারা কোন কোন জায়গাগুলো ভুল করে এবং নাম্বার কি জন্য কম পায়। আশা করি এই প্রশ্নটির মাধ্যমে আপনারা তাদের এই ধারণাটুকু তাদের হয়ে যাবে এবং এই প্রশ্নগুলো থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন থাকবে। আপনারা এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে প্রিন্ট করে আপনারা বাসায় কিন্তু পরীক্ষার মাধ্যমে সেটা যাচাই করতে পারবেন এবং বারবার প্র্যাকটিস করাতে পারবেন। অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছুই জানে কিন্তু তারা কিভাবে প্রশ্নগুলো আনসার করবে সেটা সম্পর্কে তাদের ধারণা থাকে না। তার জন্য এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু তাদের এই প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু সেই ধারণাটা হয়ে যাবে এবং পরীক্ষায় কিন্তু সহজেই তারা আনসারগুলো করতে পারবে। কারণ প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হয় এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু তাদের ধারণা হবে এবং এই প্রশ্নটি বারবার প্র্যাকটিস করাবেন। এই প্রশ্নটি নেওয়ার জন্য আপনাদের যারা পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নেবেন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে এগুলো পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। প্রত্যেকটি প্রশ্নের জন্য আপনাদের 30 টাকা করে খরচ হবে। যারা নিতে চান অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে এই প্রশ্নগুলো নিতে পারবেন। এখানে আপনাদেরকে আমি একটু প্রশ্নটা দেখাই যে কিরকম প্রশ্ন ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নেওয়া হয়েছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। এটি কিন্তু বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী কিন্তু এই প্রশ্নটি করা হয়েছে। আমাদের স্কুলে বার্ষিক পরীক্ষার প্রস্তুতিমূলক হিসেবে প্রশ্নটি করা হয়েছে। এখানে দেখেন শূন্যস্থান পূরণ করা, আমার সোনার বাংলা, আমি তোমার দেশ, বাংলাদেশের জাতীয় কবি দেশ, বাবা মা ভাই বোন সবচেয়ে বড় দেশ, যারা বিদ্যালয়ে পড়তে আসে তারা সবাই দেশ, উপাদান অনুযায়ী পরিবেশ দেশ প্রকার। এখানে আমি প্রশ্নগুলো আনসার বলতেছি না, কারণ যেহেতু এটি প্র্যাকটিস করার জন্য। এরপর দেখেন বাম পাশের কথাগুলোর সাথে ডান পাশের কথাগুলোর মিল করা, মানে বাম পাশের যে কিছু বাক্য আছে এবং ডান পাশে কিছু বাক্য আছে এগুলো মিল করতে হবে। ডান পাশের বাক্যগুলো এলোমেলো থাকবে, এগুলো সাথে মিল করতে হবে। এরপর দেখেন 3 নং আছে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখা হচ্ছে কোনো 10টি, এখানে 10-এর অধিক প্রশ্ন দেওয়া থাকবে, 10টি আনসার করতে হবে। এখানে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতাকে, শাপলা ফুল কোথায় ফোটে, পরিবার কাকে বলে, পরিবার কত প্রকার ও কি কি, বিদ্যালয় কাকে বলে, পরিবেশকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, শ্রমজীবী মানুষ কাকে বলে, মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব কি? বাংলাদেশের জাতীয় ধর্মীয় উৎসব কি কি? খাদ্য কাকে বলে? কোন ফুলকে ফুলের রানী বলা হয়? বাংলাদেশের কয়টি বিভাগ? বাংলাদেশের জেলা কয়টি? এরপর দেখেন আছে প্রশ্ন, 5টি আমিষ জাতীয় খাদ্যের নাম লেখো, বাংলাদেশের 5টি ফুলের নাম লেখো। এরপর থাকবে মৌখিক 10। দেখেন যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। পরিবেশ কাকে বলে? প্রাকৃতিক পরিবেশের দুইটি উপাদানের নাম বলো। সামাজিক পরিবেশের উপাদানের নাম বলো। তোমার পরিবারে কে কে আছে? এখানে যে প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি এই প্রশ্নটি আপনাদের ছেলে মেয়ে যারা টিচার আছেন তারাও এই প্রশ্নটির মাধ্যমে পরীক্ষা নিতে পারেন, যারা অভিভাবক আছেন তারা এই প্রশ্নটি নিয়ে আপনার বাসায় বারবার প্র্যাকটিস করাবেন, তাতে অনেকটুকু কিন্তু উপকারে আসবে, কারণ তারা প্রশ্নটি প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু তারা সহজে আনসারগুলো করতে পারবে। কারণ প্রশ্নগুলো তারা বছরে দুই তিনবার প্রশ্নগুলো পরীক্ষায় প্রশ্নগুলো পায়, কিন্তু তাদের ধারণা থাকে না যে কিভাবে আনসারগুলো করব এবং কোন কোন জায়গায় ভুল করে সেটা কিন্তু আপনারা ধরতে পারেন না। আশা করি এই প্রশ্নটির মাধ্যমে আপনারা সেটা যাচাই করতে পারবেন যে সে কি কি জায়গাগুলো ভুল করতেছে, তার দুর্বলতাটা কোথায়, সেটা আপনারা একটু সমাধান করতে পারবেন সহজেই। আশা করি এই প্রশ্নটি আপনাদের ছেলে মেয়েদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ প্রত্যেকটা লাইক দিলে আপনারা এবং কমেন্ট করলে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু বেড়ে যায়। আপনারা লাইক এবং কমেন্ট না করলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো আপনাদের ব্যর্থতা, কারণ কোনো কাজে আসেনি। আপনারা লাইক দিবেন এবং পরিচিত যারা আছে তাদেরকে শেয়ার করবেন, তারা যাতে এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।